মাদ্রাসায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যাত্রা শুরু হয়েছিল একটি টিন শেডের ঘরে। সেই যাত্রাটি ছিল এক আশ্চর্য অভিজ্ঞতা। ওস্তাদ ছাত্রদের ভালোবাসার চূড়ান্ত রূপ। থাকা খাওয়ার অগাধ কষ্ট উপেক্ষা করেও ওস্তাদের প্রতি ছাত্রদের বিপুল ভালোবাসার বহিঃপ্রকাশ। এগুলো নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ত্যাগ তিতিক্ষাকে মনে করিয়ে দেয়। এই কারণেই এর নাম মাদ্রাসায় আবু হুরায়রা। 2011 সালের শুরুতে এর যাত্রা শুরু। বহু বাধা বিপত্তি পেরিয়ে আজ এক মহিরুহ শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মহিরুহ শিক্ষা প্রতিষ্ঠানটি কিভাবে প্রতিষ্ঠিত হলো, এর পেছনের ইতিহাস আর স্বপ্ন জয়ের গল্প শুনব স্বয়ং প্রতিষ্ঠাতার মুখে। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞ। আমি অযোগ্য, নালায়েক, কখনো কল্পনাও করিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করব। ছাত্রজীবনে আমার এমন কোনো স্বপ্নই ছিল না। কিন্তু আমার শিক্ষক জীবনের একটি প্রিয় অভ্যাস ছিল ছাত্রদেরকে নিজের মতো করে পড়ানো এবং তাদেরকে নিজের মতো করে গড়ে তোলা। পূর্বে যে সকল প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছি, সেখানে তা সম্ভব হয়নি। যে কারণে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করার মাধ্যমে এই স্বপ্ন পূরণ করার স্বাদ জাগে। অবশেষে আল্লাহ তাআলা আমাকে এই মহৎ কাজের জন্য কবুল করেছেন। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠার আরেকটি প্রেক্ষাপট ছিল, হাফেজ মাওলানা শুয়াইব আব্দুর রউফ ও আমি একদিন শহীদি মসজিদের চত্বরে বসেছিলাম। সেখানে আমরা শিক্ষার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছিলাম। কেমন হয় যদি আমরা ভিন্ন কারিকুলামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলি, যেখানে ছাত্ররা নিজেদেরকে যোগ্য হিসেবে গড়ে তুলবে এবং বিশেষ করে আরবি ভাষাটা হবে তাদের শিক্ষার অনন্য মাধ্যম। কিন্তু পরবর্তীতে শুয়াইব আব্দুর রউফ চলে যান সৌদি আরব উম্মুল কুরা ইউনিভার্সিটিতে, যার ফলে সেই স্বপ্নের বাস্তবায়ন আমার একার পক্ষে সম্ভব হয়নি। স্বপ্নটি বিনষ্ট হয়ে যাওয়ার ভয় ছিল। তখন আমি নিজের প্রচেষ্টায় অনেকটা সাহসিক মানসিকতা নিয়ে পথ চলা শুরু করি। এর জন্য প্রথমত আমি আমার মুরব্বী আজহার আলী আনোয়ার শাহ সাহেবের পরামর্শ নিই এবং মাদ্রাসা শুরু করি। পূর্ব রশিদাবাদ কিশোরগঞ্জ সরকারি গোরস্থান সংলগ্ন একটি টিন শেড ভাড়া নিই। সেখানেই 14ই জুন 2011 সাল রোজ মঙ্গলবার এভাবেই শুরু হয় মাদ্রাসায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পথ চলা। এ পথে যখনই কোনো দুর্দশা দুরবস্থার সম্মুখীন হয়েছি, তখনই কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন। কখনো এমন হয়েছে সিদ্দিক ভাই এসে বলেছে, বোর্ডিংয়ের চাল, ডাল, মশলাপাতি প্রায় শেষ, বাজার করতে হবে, কিন্তু বাজার করার মতো বোর্ডিং ফান্ডে কোনো টাকা নেই, ছাত্রদের খাবার নিয়ে কষ্ট হচ্ছে। এটা শুনে আমার নিজের ভেতরের বেদনাটা আরও বাড়ে। আমি গ্রামের বাড়িতে যাই এবং নিজের পালিত গরু এবং সংরক্ষিত কিছু ধান বিক্রি করে টাকা নিয়ে আসি। সেই টাকার বোর্ডিংয়ের বাজার করি। এসব ত্যাগ, কোরবানি আর আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুলের বদৌলতেই হয়তো এই মাদ্রাসাকে কবুল করেছেন। কিছুদিন পর আল্লাহর রহমতে পূর্ব রশিদাবাদে মরহুমা হরমুজা বেওয়া কর্তৃক ওয়াকফকৃত জমিতে ছোট এক মসজিদের প্রাঙ্গণে আমরা ঠাঁই নিই। এখানেই ছাত্রদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। এভাবে এক পর্যায়ে আল্লাহর মেহেরবানিতে দীর্ঘ রোনাজারির পর এক বান্দার পক্ষ থেকে তিনতলা বিশিষ্ট মসজিদ ও মাদ্রাসা নির্মাণ আসে, আমিও তা গ্রহণ করি। মাদ্রাসায় আবু হুরায়রাকে নিয়ে আমার অনেক স্বপ্ন। সবসময় মনে করি মাদ্রাসায় আবু হুরায়রা আমার সন্তানের মতো। একে কেন্দ্র করে আমার যত স্বপ্ন আয়োজন। এই মাদ্রাসার ছাত্ররা আমার প্রাণপ্রিয় সন্তান। যখন তাদেরকে মাদ্রাসায় পড়াশোনায় মশগুল, তখন আমার প্রাণ জুড়িয়ে যায়। মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আমি পেয়েছি।
ছাত্র পড়ানো আর ছাত্র করার যে নিয়ামত, এই মহৎ কাজে জড়িত থাকতে পেরে আমি সবসময় নিজেকে সৌভাগ্যবান মনে করি। একে মনে করি নিজের নাজাতের ওসিলা। আমার স্নেহের ছাত্রদের বলছি, এই প্রতিষ্ঠান তোমাদের, তোমরা একে সবসময় মনে রাখো। তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকলকেই তার দ্বীনের জন্য কবুল করুক। আমিন।